আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পূর্বের থাম্বনেল দেখে বুঝে পেরেছেন আজকে আমরা কি নিয়ে আসছি। আজকে আমি নিয়ে আসছি আমার নতুন আরও একটি ব্লগ নিয়ে, ফুচকা ব্লগ নিয়ে চলে আসলাম। চলুন দেখা যাক আজকের রেসিপি। প্রথমে টকটা বানিয়ে নেওয়ার জন্য তেঁতুল দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এগুলো মিক্স করে নিব, ভালোভাবে মিক্স করে নিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেছে। তারপরে একটি কাঁচামরিচ নেব, কাঁচামরিচটা থেতো করে নিব ভালোভাবে। ভালোভাবে থেতো করা হয়ে আসলে তারপরে দিয়ে দিব থেতো করা মরিচটা টকের মধ্যে। আমি শুধু থেতো করা মরিচই দেই নাই, কাটা মরিচও দিছি। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, টকের মধ্যে ধনে পাতা কুচি, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে থেতো করা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে এগুলো মিক্স করে নিব। দেখুন কালারটা অনেক সুন্দর আসছে। আমার তো দেখে জিভে জল চলে আসছে। কি বলবো আপনাদেরকে, এই টকটা আপনারা সবাই বাসায় ট্রাই করবেন। এই টকটা খেতে অনেক দারুণ হয়। তারপরে দিয়ে দিলাম টেস্টি সল্ট, তারপর দিয়ে দিলাম স্বাদের মশলা। দেখুন কালারটা অনেক সুন্দর আসছে। তারপরে এখানে আলু থেতো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা এগুলো অ্যাড করে দিলাম। এগুলো ভালোভাবে মিক্স করে নিব। আমার আপুর পাকনামির কারণে মরিচটা একটু বেশি হয়ে গেছে। আর দেখুন লবণটা দিচ্ছে, লবণটা অনেক বেশি হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা বেশি পড়ে গেছে আমার বোনের পাকনামির কারণে। টেস্টি সল্টও দিয়ে দিলাম। তারপর এগুলো সবগুলো মিক্স করা হয়ে গেছে। তারপরে স্বাদ মশলাটা দিয়ে দিব, ভালোভাবে মিক্স করে নিব। তারপরে সিদ্ধ ডিমটা দিয়ে দিব ভালোভাবে।
এখানে তেল বসিয়ে দিলাম, দিয়ে দিব ফুচকাগুলো। ভাজা হচ্ছে, দেখুন কতটা ফুলতেছে, অনেক সুন্দর লাগতেছে। দেখুন ভাজা হয়ে গেছে আমাদের মচমচে ফুচকা। দেখুন কতটা সুন্দর লাগতেছে, ইয়াম্মি, দেখেই জিভে জল চলে আসছে। টকটা এত বেশি মজা হয়েছে যা কি বলবো আপনাদেরকে। আসলে টকটা আমি বানাইছি আর আলু মাখাটা আমার আপু বানাইছে, তাই একটু লবণ বেশি হয়ে গেছে। বানিয়ে নিচ্ছি আমাদের ফুচকা। শুধু যে ভিডিও বানাচ্ছি বিষয়টা কিন্তু এমন না, আপনাদেরকেও বিনোদন দিচ্ছি, বুঝতে পারছেন। হয়ে গেছে আমাদের ঝটপট ফুচকা, দেখেই জিভে জল চলে আসছে। কতটা দেখতে সুন্দর লাগতেছে দেখুন, অনেক লোভনীয়। ফুচকা পছন্দ করে না এমন মেয়ে বাংলাদেশে খুব কমই আছে। Thank you by watching. আমার ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই একটি ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন অনেক মজা হয়েছে, কি বলবো আপনাদেরকে,
সেই স্বাদ।
সেই স্বাদ। আল্লাহ হাফেজ। Thank you by watching video.
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
ভেবে আগুন নিয়ে খেলিস না রে। তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে? শোন রে সুজন আমি তো ভালো না, আর খাবো না, তুমি বেশরম, তোমার নজর ভালো না।
দই ফুচকা দই ফুচকা দই ফুচকা দই ফুচকা দই ফুচকা দই ফুচকা
তো ভালো না, আর খাবো না, তুমি বেশরম, তোমার নজর ভালো না।
দই ফুচকা দই ফুচকা দই ফুচকা
তো ভালো না, আর খাবো না, তুমি বেশরম, তোমার নজর ভালো না।
দই ফুচকা দই ফুচকা দই ফুচকা
তো ভালো না, আর খাবো না, তুমি বেশরম, তোমার নজর ভালো না।